আসসালামু আলাইকুম, আমি তারিকিন রাজিব, রাজিবের কৃষি কথা থেকে। আজকে আমার ছাদ বাগানে আমার খুব পছন্দের একটা জাত, এই জাতটা নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে মিশরীয়। মিশরীয় দুইটা জাত আছে আমার কাছে, একটা হচ্ছে পিছনে পয়সার চিহ্ন আছে এই যে, আর একটা পয়সার চিহ্ন নেই। এই দেখেন, এটা অনেকটাই কালার আসছে। ভিডিওটা করার মেন কারণ হচ্ছে একটা ফল দেখি যে নষ্ট হয়ে গেছে। এই দেখেন কিসে মারছে জানি না, তারপর আমি এই কাটা ফলটা একটু কেটে দেখব। কাটা ফল মানে নষ্ট ফলটা একটু কাটবো, মনে হয় ফুড ফ্লাইতে মারছে। এই যে ভিতরের কালারটা, এই রস শুকায়নি। এই নষ্ট ফলই আমি একটু খেয়ে দেখবো কেমন। ওয়াও, দারুণ মিষ্টি। আমি কিন্তু এই প্রথম খেলাম মিশরিয়ো মাল্টা, আমার এই যাত্রার ফল আমি প্রথম খেলাম। এত চমৎকার স্বাদ এই মালটাটা, দারুণ মিষ্টি। এক কথায় যে কি পরিমাণ যে রস, আমি একটুখানি কাটছি, আমার ফেলতে মন চাচ্ছে না। তারপর দেখাই, দেখেন কি পরিমাণ রস দেখেছেন। ভিডিও ম্যানের একটু দিই, খেয়ে দেখো, দারুণ মিষ্টি। এটা হচ্ছে মিসোরিয়ো মাল্টা, দারুণ রস, রসের কোনো কমতি নাই। তা ধন্যবাদ। এটা যখন কালার হবে তখন পুরো ভিডিও দেব। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।